হ্যালো বন্ধুরা, কিছুদিন আগে আমরা গেছিলাম ফ্যামিলি ফিস্টে, তা প্রায় 15 দিন হয়ে গেছে, কিন্তু আমি এখন এডিট করতে বসেছি, জানি না কবে এবার আপলোড দেব। এখানে দেখো আমাদের সোনু কিন্তু একদম রেডি হয়ে একা একাই চলে যাচ্ছে ফিস্ট করতে। হয়তো তোমরা এবার অনেকেই বুঝতে পারছো যে আমরা কোথায় ফিস্ট করতে যাচ্ছি। আমরা বালুহাটার সানসেটে গেছিলাম। জায়গাটা ছিল ভীষণ সুন্দর। যারা আগে এসছো তারা তো জানোই, আগে আমি একবার এসেছিলাম এখানে, তখন আমি অনেক ছোট ছিলাম। আর এখানে আমাদের সোনু কিন্তু ভীষণ এনজয় করছে। দেন সোনু আমাদেরকে সবাইকে একটা করে বিস্কিট দিল, আর এই বিস্কিট খেতে খেতেই আমাদের চলছে এই আয়োজন। রান্না বান্না কমপ্লিটের পর এবার আমরা বসে পড়েছি খেতে।
আর এখানে তোমরা আমার দাদা ভাইয়ের খাওয়ার স্টাইলটা দেখো। আর কমেন্টে জানিও কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো। খাওয়া দাওয়ার পরে এবারে চলছে আমাদের ডান্স। কপিরাইট আসার জন্য ডান্সের মিউজিকটা আর দিলাম না। সবাই ভালো থাকবেন, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। টাটা।